নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের চালকুমড়ো দিয়ে সর্ষে নারকেলের একটা রেসিপি শেয়ার করব। প্রথমেই চালকুমড়োকে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর সর্ষে নারকেল বাটা। কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম হলে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, কারণ সর্ষে তেলে পড়লেই ফুটতে শুরু করে। তাই আমি হালকা একটা ঢাকা দিয়ে দিলাম যাতে ফুটে না পড়ে। এবার সর্ষে নারকেল বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু জল দিয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভাজা ভাজা করে নিলাম। ভাজা হয়ে এলে সেদ্ধ করা চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে সামান্য চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল। 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিলেই তৈরি চাল কুমড়ো দিয়ে সর্ষের তরকারি বা চাল কুমড়োর শুকতো। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।